আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তেল কৈ রেসিপি। এই রেসিপিটি খেতে দারুণ সুস্বাদু। আমার এই রেসিপি ফলো করলে আপনারা সহজেই তেল কইয়ের রেসিপি তৈরি করে নিতে পারবেন। তার জন্য আমি প্রথমে কই মাছগুলো ভেজে নেব। এখানে আমি কিছু মাছ নিয়ে নিছি। আমি মাছের দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সরিষার তেল। এখন আমি দিয়ে দিব লেবু। লেবুটা আমি দিয়ে দিব যাতে করে মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। এর জন্য আমি 2 থেকে 3 ফোঁটা লেবু দিয়ে দিলাম। লেবুটা দিয়ে ভালো করে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে নিব। আমার ভালোভাবে মাছগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিয়ে নেব। আমি এখানে একটা প্যানে তেল গরম করতে দিয়ে দিছি। তেলটা গরম হলে দিয়ে দিব মাছগুলো। আমি মাছগুলো এক পাশে ভেজে নিয়ে নিছি। আমি মাছগুলোকে আর এক পাশে ভেজে নিয়ে নেব। তার জন্য মাছগুলো আমি উল্টে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে বেশি ভেজে নেওয়া যাবে না, মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছ উঠে নিয়ে নিব। আমি মাছগুলোকে খুবই হালকা করে ভেজে নিয়ে নিছি। আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নায়। আমি এখানে দিয়ে দিব তেল, আর এখন দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা। আমি এখানে 1/4 কাপ পেঁয়াজ বাটা নিয়ে নিছি। পেঁয়াজ বাটাটা হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেব। এখন আমি দিয়ে দিব লবণ। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব কিছু বাটা মশলা। আমি এখানে শুকনা মরিচ আগে থেকে বেটে নিয়ে নিছি। দিয়ে দিব শুকনা মরিচ বাটা, জিরা বাটা আর দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আদা রসুন আর জিরা বাটা ভালো করে পেঁয়াজ বাটার সাথে মিক্সড করে নিয়ে নেব। এই মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো কষে নেব। এখন আমি দিয়ে দিব পানি মশলাটা কষানোর জন্য।
পানিটা দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল উঠে আসছে ততক্ষণ আমি মশলাটা কষে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেলে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি সব মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে নেব। আপনারা যত ভালো করে মাছগুলো মশলার সাথে কষাবেন খেতে তত ভালো লাগবে। আমার মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোল। আমি এখানে ঝোলের জন্য 1 কাপ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিব। আমি ঝোলটা ফুটে আসার জন্য ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 মিনিটের মতো। ঝোলটা আমার ফুটে আসছে, এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চুলার জালটা বন্ধ করে দিয়ে দিব। আমার রান্নাটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে এই তেল কইয়ের রেসিপি রান্না করলে অনায়াসেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন যে এই তেল কই রেসিপিটি খেতে কতটা মজা আর খেতেও অনেক সুস্বাদু। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।